আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো ড্রেসটার থেকে, তো এটা আমি লাস্টে অ্যাড্রেসটা ডিটেলসে বলে দিব। আগে ড্রেসগুলোর লুকটা একটু দেখেন। দেখেন এগুলো কিন্তু হচ্ছে সব সাদাবাহার জমজমের, এত সুন্দর সুন্দর কালার আসছে আজকে, আমার নিজেই তো নিয়ে নিতে ইচ্ছে করছে। পাশাপাশি এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে নতুন প্রিন্ট আসছে, তো ভাই এটা দিয়ে স্টার্ট করি। এটার মধ্যে তিনটা কালার না, এত সুন্দর প্রিন্টগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন।
জি,
কাপড় কোয়ালিটি তো খুবই ভালো, এই গরমের জন্য সুপার কমফোর্টেবল। আর দেখেন ভাইদের মানে ফিনিশিং কিন্তু সম্পূর্ণ টেইলার মেকিং ফিনিশিং। দেখেন এরকম ডিজাইন করে টেইলার্সের কাছে বানাতে গেলে মানে রেগুলার টাইমেও 500, 550, 600 টাকা মজুরি চার্জ করে যে কোনো জায়গায়। গ্রাম অঞ্চলে হয়তো একটু ডিফারেন্ট, বাট শহর অঞ্চলে বানাতে গেলে কিন্তু এগুলো আপনার 500 টাকার নিচে মজুরি এরকম ডিজাইন করে বানানো ইম্পসিবল। এটা কালার দেখাই, তিনটা কালার আছে। এটা লেমন কালার ছিল। দেন এই কালারটা দেখেন কি আইসুদিং একটা মফ পিঙ্ক, ঠিক আছে, মফ পিঙ্ক কালার, বাট কি আইসুদিং একটা শেড। সাথে সালোয়ার একই থাকছে। আরো একটা কালার হবে। দেন আমি প্রাইসটা বলছি। ভাইয়ের বডি সাইজটা কত হয় এগুলো?
36 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত। এটা খুব সুন্দর একটা অ্যাশ কালার। তো এটার প্রাইস কত পড়বে?
1250 টাকা,
1250, ঠিক আছে। এত সুন্দর ড্রেস, তারপরে এত সুন্দর সুন্দর কালার, তারপরে এত সুন্দর করে মেকিং করা, দাম পড়বে মাত্র 1250।
মাত্র 1250।
এটাও কিন্তু তিনটা কালার, হ্যাঁ এটারও তিনটা কালার।
তিনটা কালার,
দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, এটা জমজমের, এগুলো জমজমের। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1250 টাকা।
মাত্র হচ্ছে 1250,
কালার প্রিন্ট এক কথায় অসাধারণ। সো যার যেটা ভালো লাগবে, স্কাই ব্লু কালারটা দেখেন, এই ধরনের কালার অফিসে বলেন ভার্সিটি বলেন, মানে এই গরমে একদম ঠান্ডা ঠান্ডা কালার, খুব সফট সফট কিছু কালার, দেখেই শান্তি লাগে কালারগুলো আর কি। প্রাইস একই
মাত্র 1250,
1250। এটা আরেকটা কালার আছে দেখেন, এটা কি সুন্দর, গলাটা দেখেন, প্রিন্টটা তো দেখছেন, গলার ডিজাইনটা দেখেন কি চমৎকার। সালোয়ার একই থাকছে, প্রাইস একই 1250।
মাত্র 1250।
দেন এখানে আরো আছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে এই প্রিন্টটা দেখেন, এটা তো খুবই সুন্দর, পেস্তা গ্রিন। আজকে সবগুলো প্রিন্টই নতুন, তাই না? ঈদের পর একদম নতুন নতুন প্রিন্ট চলে আসছে।
হ্যাঁ নতুন, যেহেতু গরম অনেক।
গরম আর মানে সবচেয়ে আরামদায়ক কালেকশন দেখাচ্ছি গরমের জন্য। প্রাইস একই 1250।
1250।
আজকের ভিডিওতে 2 পিস 3 পিস সবই থাকবে।
এখন একটু ডিফারেন্ট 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 কিছু দেখাই।
এই যে দেখেন, এটা হাইনেকের মধ্যে, অনেক কাপড় কিন্তু হাইনেক খুঁজেন। এই যে এটা সালোয়ারও প্রিন্টের না, এটাকে মনে হয় কোকো প্রিন্ট বলে। ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
এটা 1400 টাকা,
আচ্ছা এটা 1400 টাকা, যেহেতু এটা কোকো প্রিন্ট। আর এই যে ভাই এখানে আছে, এখানেও আছে জমজম, আরো আছে, আমি দেখিয়ে দিই। দেখেন এইটা কিন্তু, এই কালারটা একদম নতুন।
নতুন আসছে,
এই প্রিন্টের মধ্যে আমরা অন্য কালার দেখিয়েছি, বাট এটা কিন্তু একদম নতুন কালার, এত ভাইব্রেন্ট একটা কালার। দাম পড়ছে 1250।
মাত্র 1250।
এটা কিন্তু আপনার রানী গোলাপি কালার, 1250 করে দিয়েছে।
এগুলা কিন্তু 1350 করে ছিল, আমরা অফারে 1250 করে দিচ্ছি, যেহেতু ঈদের পরবর্তীতে একটা।
এটা দেখেন সেম 1250। নেক্সটে চলে যাই।
1250,
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা দেখেন, সেম 1250-এ। এই যে মাত্র 1250, সালোয়ার সাথেই আছে।
1250,
নেক্সটটা দেখাই, নেক্সট আছে এইটা, এটা তো অনেক সুন্দর, সেম দাম 1250, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1250।
1250।
আচ্ছা এখানে কিন্তু আরো কালেকশন আছে, এগুলো সম্পূর্ণ কটনের মধ্যে দেখেন। এটা কাটচুপি বুটিক্সের ড্রেসটা এত হিট, রেডিমেড পাচ্ছেন, সালোয়ার প্যান্ট কাটিং, হাতায় ডিজাইন করা।
এটা আমরা দিতে পারি না অনেককে।
অনেক রিকোয়েস্ট ছিল কিন্তু এইটার, মানে স্টক আউট ছিল পুরো। এটার দাম কত ভাইয়া?
এটা 1450 টাকা।
1450। আচ্ছা আরো আছে দেখেন, জমজমেরও কয়েকটা আছে।
এই যেটা দেখেন, এটা সম্পূর্ণ টেইলার মেকিং, এটা কিন্তু কাটচুপি বুটিক্স, গলায় কাজ, হাতায় ডিজাইন করে, এগুলোর কাপড় হাতে নিলে বুঝতে পারবেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
এটা হচ্ছে 1350।
1350। দেন এইটাও কিন্তু ভাইরা রেডিটা দিচ্ছে, এটা কিন্তু আনস্টিচ পাবেন মার্কেটে, বাট ভাইরা স্টিচটা দিচ্ছেন।
হ্যাঁ, এটা রেডিটা। এটা তারপর আনস্টিচ যেটা, এটা কোয়ালিটি, এটা ভালো কোয়ালিটি।
আচ্ছা, এটা বেটার কোয়ালিটি, এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়তেছে মাত্র 1450 টাকা।
1450। আচ্ছা, নেক্সট এটা জমজম দেখাচ্ছি, জমজমের এটা প্রাইস তো 1250, 1250-এ।
1250, জি
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এটা সেম 1250, সালোনার সাথে আছে, দাম পড়বে মাত্র 1250।
1250।
আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে একটা সুন্দর কটসেট।
Next two piece, two piece.
হ্যাঁ, খুব সুন্দর একটা কটসেট। ওয়াও, এটা কি সুন্দর! এইটা কিন্তু কটনের মধ্যে আপনার লাকনো কাজ, তাই না?
জি জি,
ওয়াও, বডিটা দেখেন, আর এটা হাতা সালোয়ারটা এত সুন্দর করে ডিজাইন করা। ভাই, এটার বডি সাইজ কত হবে?
এটা 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 হবে। কালার দেখাচ্ছি, দেখেন এটা খুব সুন্দর একটা কালার আছে, মিষ্টি কালার। এটার দাম কত পড়ছে ভাই?
এটাকে বাটন সিস্টেম আছে, যে এখানে বাটন লাগানো আছে।
মানে গলায় বাটন, এটা মূলত কুর্তি স্টাইলের কটসেট।
হ্যাঁ,
হ্যাঁ, কুর্তি স্টাইলের কটসেট। এটা আরেকটা কালার হবে স্কাই ব্লু কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 999 টাকা।
মাত্র
999। হ্যাঁ, 999 টাকা।
999 টাকা। 999 একটু পিসটা পেয়ে যাচ্ছেন। এখানে কি দাম ভাইয়া? এখানে 999 টাকা। এটা আরেকটা কর্স দেখাচ্ছি, আমি 1900 বলছিলাম, যাই হোক লাস্ট এটা 999 ছিল। সালোয়ার আছে। প্রাইস ভাইয়া
এটা থাকতেছে মাত্র 800 টাকা।
800 টাকা। এটা দেখেন 800। কালার দেখাচ্ছি আরেকটা, এটা অলিভ কালার, সেম প্রাইস মাত্র 800 টাকা, সেম সালোয়ার, অনলি 800 টাকা।
800
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই ড্রেসটা, এক কথায় অসাধারণ একটা ড্রেস, পাকিস্তানি স্টাইলের, আর যে প্রাইসে অবিশ্বাস্য প্রাইস। জামাটা একটু শর্ট প্যাটার্ন হতে, সালোয়ারটা প্লাজো হবে, আর ওড়নাটা হবে ফেরি সিল্কে ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম ভাইয়া
মাত্র হচ্ছে আপনার 1550 টাকা থাকবে।
1550। এটার মধ্যে অনেকগুলো ইয়া আছে, আমি দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা একটা কালার, চারটা কালার মনে হয় না, আর একটা কালার হবে এটা 1550,
হ্যাঁ, 1550। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 বডি সাইজ হবে। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে গোল্ডেন কালার। কালারগুলো সব লাইট অ্যান্ড সোভার কালার, ঠিক আছে? এই যে প্রাইস কত বলেন ভাইয়া?
মাত্র 1550।
1550। পাকিস্তানি, একদম হুবহু পাকিস্তানি একটা ড্রেস আছে, মানে এটা এমন প্রিমিয়াম কোয়ালিটি, যদি বলে না দেন যে এটা পাকিস্তানি না, মাস্টারপিস, ধরার উপায় নেই। কাটওয়ার্ক থেকে শুরু করে কাপড় 100% কটন, আর ওড়নাটা হবে আপনার ডিজিটাল প্রিন্ট করা, খুব সফট একটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1850।
1850। এবার একটু ডিজিটাল প্রিন্টের মধ্যে নতুন প্রিন্ট আসছে। ওয়াও, কি সুন্দর! এটা কি থ্রি পিস ভাইয়া?
হ্যাঁ, থ্রি পিস।
ওয়াও, দেখেন প্রিন্টটা কি সুন্দর। হাইনেকের মধ্যে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান কাটিং এ, প্যান কাটিং এবং নিচের লেস ওয়ার্ক আছে।
হ্যাঁ, স্যালোটা
লেসগুলো দেখেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির লেস কিন্তু ইউজ করা হয়েছে। আর ওড়নাটা হবে পিওরের, সরি ফেরি সিল্কের। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1300 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
অনলি 1300 টাকা। ওয়াও, 36 থেকে 44 পর্যন্ত। আজকের ড্রেস একটা একটার চেয়ে সুন্দর, এগুলো মিস করলে আপনাদের লস, কোনোভাবেই মিস করবেন। এটা মনে হয় গারারাটা না?
হ্যাঁ, গারারাটা।
এটা কিন্তু এই সেম ম্যাটেরিয়ালে গারারাটা, মানে এগুলো কপি বলতে কি কাপড়ের ভিন্নতা আছে।
এটা কিন্তু কপিটা না, এটা কোয়ালিটিটা ভালো।
মানে আপনারা এই দুবাই সিল্কের মধ্যে বা পাকিস্তান ডিজিটাল প্রিন্টের মধ্যে মার্কেটের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে এই কাপড়টা, যেটা আমরা এখন দেখাচ্ছি।
হ্যাঁ, এটা 1350 টাকা থাকবে।
গারাটা 1350।
হ্যাঁ, এটা হচ্ছে 1300 টাকা থাকবে।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া? 1300 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এগুলো হচ্ছে আরং বুটিক্স, 100% আরং কটনের, সালোয়ার সাথেই পাবেন। এটার দাম কত ভাইয়া?
এটা থাকতেছে মাত্র 1150।
1150। অনেকগুলো ডিজাইন প্রিন্ট আছে, আমি দেখিয়ে দিই। 1150 টাকা। এই যে এটা একটা আছে 1150। আচ্ছা, নেক্সটটাই চলে যাই।
এটা থাকতেছে 1200 টাকা।
এটা 1200। আচ্ছা, এগুলো মনে হয় প্রাইস একটু ডিফারেন্স আছে।
হ্যাঁ,
এটা 1200। এটা কত ভাইয়া?
এটা 1150।
1150। সালোয়ার না আছে, দামটা কি 1150। এটা দেখেন ব্লুর মধ্যে, মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার না হবে, দামটা পড়ছে 1200 টাকা।
এটা 1200 টাকা।
এটা হোয়াইটের মধ্যে, সাথে সালোয়ার না আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে 1150 টাকা।
এটা 1150 টাকা।
ওকে, সো নিতে হলে চলে আসবে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব তৃতীয়তলা, শপ নং 34। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।